Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গোঘাট দু নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চেরুয়াপাড়া এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। সজল রায় নামে এক ব্যক্তির খড়ের গাদায় আগুন লাগলো। আগুন লেগে ভস্মীভূত হয়ে গেল প্রায় সাড়ে চার বিঘা পরিমাণ জমির খড়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ এবং দমকল বাহিনী। স্থানীয় মানুষজন নিজেরা আগুন নেভানোর চেষ্টা চালান, পাশাপাশি খবর দেওয়া হয়েছিল পুলিশ এবং দমকলে। তবে দমকল আসতে দেরি করায় পুলিশের ওপরে মানুষ ক্ষোভ প্রকাশ করেন। পরবর্তীতে দমকলের গাড়ি এসে আগুন নেভানোর কাজ করে।
আমি ধরো হাজিপুরে কাজ করছি না, আমার বোর্ডিং হচ্ছে হাজিপুরে। আমি এই এগারোটার সময় উম, বারোটার সময় মুড়ি খাইছি, খেয়ে বলছে গাদায় আগুন লেগে গেছে। আমি তো বাড়িতে থাকিনি।
কত বিঘা জমির খড় ছিল এখানে?
এই উম, বিঘে উম, সাড়ে চার বিঘে এরকম মতন খড় ছিল, সব নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট। এই খড়টা কি কাজের জন্য রেখেছিল?
নিজেদের চাষের গরুর জন্যে, খাবার জন্যে।
এখন কি চাইছেন আপনারা?
কি চাইবো, কে আগুন আগুন লাগাইছে কি করে জানবো আমি? আর এবারে কি হবে এখন?
মানে কি থেকে ধরলো কিছু বুঝতে পারছেন?
না, বুঝতে পারিনি আমি।
আগুন কি এখন বর্তমানে নিভে গেছে?
হ্যাঁ, নিমে গেছে।
এখানটা কোন জায়গা?
মান্দার, মানে এটা চারুয়াপাড়া মান্দার।
আপনার নাম?
সজল রায়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ওইখানে ধরা গেছে।
এ ভাই এমনি করো না।
লাড়াচাড়া করলে বেশি চলে যাচ্ছে।
বেশি চলে যাবে বলো,
গাড়ি এসছে।
এ ভাই, এ ভাই,
কথা বললে শুনছে। লাড়াচাড়া করলে বেশি চলে যাচ্ছে। ও ভূতি,
এ ভাই, এ ভাই, এ ভাই,
ওরে গাড়ি।
হ্যাঁ সঞ্জয়, খালি গায়ে আছো, আগুনের কাছে আর কাজ কিছু নাই, তলায় এখনো তলায় আগুন আছে, আগুন নাই। এ ভাই, এ ভাই, এ সরাই সরাই, পালাই পালাই, এখানে পালাই। ওদের যা ফস আছে ওরা এখন তল পার করে দেবে। হ্যাঁ, না এটা সরকারি পয়সা দেবে না।
এ পাই যাও, পায়ে লাগলে ছেঁদা করে দিও পাকে।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
উল্টো হয়ে গেল চান করতে অত খরচ উল্টো
এ ভাই, এ ভাই, এ ভাই দাঁড়াও, আসছে, দাঁড়াও। এ ভাই, এ ভাই দাঁড়াও, যাও, হয়ে গেছে, একটু দাঁড়াও, হয়তো আরো কিছু হয়ে যাবে।
উল্টোতে পারবি নি, খামাখা বসে গেছে করতে।
হচ্ছিল, কিভাবে লেগেছে তা কেউ বলতে পারবে না। কিভাবে লেগেছে কেউ আজ পর্যন্ত কেউ এখন পর্যন্ত কেউ বলতে পারেনি।
ফায়ার ব্রিগেড তো এসেছে। আগুন কি এখন বর্তমানে আয়ত্তে আছে? কিসের লেগেছিল আগুনটা?
খড়েতে।
আপনারা কি চাইছেন এখন?
চাইছি যা এসেছিল যাতে গরিব মানুষ একটু কিছু পায়, আর ওই ফায়ার ব্রিগেড যেমন ছাড় চুর হয়ে যায়।
এখানটা কোন জায়গা?
বেদমণি চেরুয়াপাড়া, এই মান্নান চেরুয়াপাড়া।
আপনার নাম?
আমার নাম অরুণ রায়।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ।
আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।